একটা বিরাট গম্ভীর জাঁকজমকপূর্ণ একটা শো হতে চলেছে আগামীকাল। আমরা রয়েছি এখন নিকো পার্কের অডিটোরিয়ামে। আমার সঙ্গে রয়েছে আমার ক্যামেরা পার্সন বিশ্ব, ওখানে রয়েছে। বিশ্ব, হাই বলে একবার। Hi hi. হ্যাঁ, একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে আমরা এখন রয়েছি হচ্ছে ব্যাকস্টেজে, এবং যেই শোটা আপনারা দেখবেন, মানে যেই শোটা দেখছেন এখন, হ্যাঁ যেই শোটা দেখছেন সেটা হচ্ছে ব্যাকস্টেজের ব্যাক স্টোরি। এবার বলি শোটা কিসের। শোটা হচ্ছে ফসিলসের শো। তো আমরা ঠিক তার আগের দিন, মানে আগামীকাল শো, আমরা আজকে চলে এসেছি। কি কারণে এসেছি? কারণ এখানে সাউন্ড চেক হয়। সাউন্ড চেকটা কি একটু বুঝিয়ে বলি। শো করার আগে যখন একটা ব্যান্ড তাদের সাউন্ড চেক করে, মানে সাউন্ড মানে কিভাবে আওয়াজটা যাচ্ছে, গিটারের আওয়াজ ঠিকঠাক মানুষের কাছে পৌঁছচ্ছে কিনা, গিটারের কর্ডস কি গান পরপর বাজবে সেটার একটা সিঙ্ক করা, এবং গোটাটা, এই গোটাটা সাজানোর জন্যই এই শোটা। ওই যে ক্যামেরাটা তৈরি কর, ওইটা হচ্ছে এই যে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে, এটাকে ভ্যানিটি ভ্যান বলে। এখানে দুজন চলে এসছে, একটা দীপ চলে এসছে, আমি জানি দীপ লিড গিটারিস্ট ফসিলসের, ও ঢুকে গিয়েছে। আমরা আমাদের এই ক্যামেরা পার্সন ততক্ষণ ক্যামেরা ঠিক করছিল বলে ওকে দেখতে পাইনি, ঢুকে গিয়েছে। দ্বিতীয়ত আরেকজন গেছে, তন্ময় ঢুকেছে, ও ড্রামার ফসিলসের। তো দুজন ঢুকে গিয়েছে, দুজনে মেকআপ টেকআপ করছে কিনা আমি জানি না। এখন আমাদেরকে বলেছে যে ভেতরে কোনো আর্টিস্টের সাথে কথা বলা যাবে না। আমাদেরকে বলে দিয়েছে যে we can't speak to any one, আমরা শুধু বাইরে থেকে এই গোটা এই যে তামঝাম সরঞ্জাম কিভাবে সাজাচ্ছে সেটা আমরা দেখাতে পারবো। তো আমরা চেষ্টা করবো তাই করতে। কিন্তু এর একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনাদের বলছি যে যদি আমরা কোনোভাবে গুপি করে কারচুপি করে যদি Rupam Islam এর অবধি পৌঁছতে পারি তাহলে তো ভালোই, একটা ছোট্ট আলাপচারিতা হতে পারে। ওই আবার দরজাটা খুলেছে, দরজাটা দেখা, এই যে এই অর্ঘ, একটা কথা বলার আছে। হ্যাঁ, এ হচ্ছে অর্ঘ। আগামীকাল কি হচ্ছে ভাই?
রিপাবলিক অফ রক, 9 তারিখ, নিকো পার্ক, সবাই জানে, গোটা শহর জানে।
হ্যাঁ,
লক্ষ্মীছাড়া ফসিলস, থাইকুড্ডাম ব্রিজ, প্লাস আরও দুজন ওপেনিং একটা আছে, দুটো ব্যান্ড। আর
মানে এক্সপেকটেশন কি এটা একটু বলো। আচ্ছা, তুমি আগে নিজের আলাপটা করো তো, এই আমাদের ওয়ার্ল্ড.ইনের সবার সাথে একটু আলাপটা করো।
আমি অর্ঘ,
গোটাটা ম্যানেজ করছে ও, গোটাটা ম্যানেজ করছে, এক কথায় গোটাটা ম্যানেজ করছে। এখন একের আমরা আজকে রয়েছি হচ্ছে তার মানে আগামীকাল শো, আমরা আজকে সাউন্ড চেকে আছি। এবার কি হবে, মানে আগামীকালের এক্সপেকটেশনটা কি?
প্রায় 6 মাস পর কলকাতায় ফসিলস শো, মধ্যিখানে বাইরে হয়েছে, ব্যাঙ্গালোরে হয়েছে এবং রুরালে হয়েছে, অনেক কৃষ্ণনগরে হয়েছে, বাট কলকাতায় হয়নি। তো কলকাতায় প্রায় 6 মাস পর আমরা শো করছি।
আমাদের পথে পথে ভাঙা কাঁচ পড়ে থাকে।
তুমি তো ফসিলসের, তুমিও নিশ্চয়ই ডাই হার্ট ফ্যান। আমি তো ভাই ছোটবেলা থেকে আমি ফসিলস শুনে বড় হয়েছি। তোমার তিনটে ট্র্যাক বলো, যেই ট্র্যাকগুলো রূপমদাকে তুমি কানে কানে বলেছো এইটা যেন থাকে।
তিনটে এইভাবে তো বলাটা খুব ডিফিকাল্ট, পাঁচটা বলাটাও ডিফিকাল্ট, কারণ
চলো পাঁচটা বলো, তোমার ফেভারিট বলো, একটা বলো,
সবকটাই ফেভারিট। মানে
যে কোনো একটা, একটা একটা বলতে হবে। হাসনুহানা,
হাসনুয়ানা, একলা ঘর, আরও একবার,
আর সব থেকে রকিং গান এরকম যেটা রূপমদা যখন স্টেজে ওঠে, তুমি এতগুলো শো করেছো, রূপমদা যখন স্টেজে ওঠে চিৎকারে মানে তোমার কান ফান ফেটে যায়, তুমি দূরে সরে আসো, এরকম একটা গান।
অ্যাসিড।
ও অ্যাসিড একটা মহাযজ্ঞ হচ্ছে, ঠিক আছে? মহাযজ্ঞ মানে হচ্ছে আমি একবার স্টেজটা দেখাতে বলবো, আমি স্টেজটা কাছে চলে যেতে পারি। আমার সঙ্গে বিশ্ব এখন দৌড়তে হবে, বিশ্ব দৌড়ো, বিশ্ব দৌড়ো। এরা হচ্ছে সব কর্মকর্তা, তারা সবাই মিলে যোগসাজশ করে বলেছে যে আমাদেরকে ভেতরে ঢুকতে দেওয়া যাবে না। আমি যতটা, এই হচ্ছে স্টেজ, হ্যাঁ এইটা হচ্ছে গোটাটা স্টেজ, জাস্ট দেখাচ্ছি কি হতে পারে। আর এই হচ্ছে গোটা বাদিক কর একটু, এই হচ্ছে গোটা অডিটোরিয়াম, যেটা আগামীকাল আশা করা যায় যে প্রায় জনসমাগম হতে পারে প্রায় 6000 বললো, মানে 6000-এর জায়গা বলছে যে কালকে অবধি টিকিট, কালকেও টিকিট অ্যাভেলেবেল। এবার দেখা যাক। তো আপাতত এটাই ব্যান্ড সেট আপ চলছে। আমরা কি একবার টুক করে যাবো ব্যান্ডের ওখানে ওই সেট আপটা তুলতে যাবো নাকি? একটু মানে লক্ষ্য রাখতে হবে। রূপমদা যদি টুক করে ভ্যানিটি ভ্যানে উঠে যায়, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে আগামীকাল ফসিলসের পারফরমেন্স। এটা হচ্ছে গোটা স্টেজ। ওদিকে দীপদা ঘুরে বেড়াচ্ছে, না ঘুরে বেড়াচ্ছে না, কি করছে একটা, ও আচ্ছা গিটার খুঁজছে, না বসে চা খাচ্ছে। তো দীপদা ওখানে, ওই যে অর্ঘ একটু আগে যাকে দেখলেন, এই গোটা স্টেজটা মানে এই পুরো জায়গাটা একবার দেখা যে জায়গাটা কতটা বড়। তো এই গোটা জায়গাটা পুরো ভরে যাবে আগামীকাল। হ্যাঁ, আর এখন অবধি কাজ করছে ওরা, সেট করছে। এরপরে অ্যালেন্দা অন the way, যা খবর পেলাম অ্যালেন্দা অন the way রয়েছে, ভেতরে তন্ময় রয়েছে। আমি ভাবছি তন্ময়ের কাছে যাবো কিনা, কারণ ও তো অর্ঘ এখানে। তো আমি ভাবছি কি তন্ময়ের কাছে লুকিয়ে চলে যাবো, চলে যাবো নাকি, কি বলিস? চলে যাবো তন্ময়ের কাছে, চলে যাবো, চলো তাহলে অর্ঘ এখানে থাক, আমরা একটু তন্ময়ের কাছে যাই। এই যে অ্যালেন্দা বেরোচ্ছে, অ্যালেন্দা বেরোচ্ছে, অ্যালেন্দা বেরোচ্ছে, ভ্যানিটি ভ্যানে ঢুকবে, ঢুকে যাবে, ঢুকে যাবে, ঢুকে যাবে, ঢুকে। অ্যালেন্দা কেমন আছো?
কতটা এক্সপেকটেশন হচ্ছে কালকের জন্য? কালকের জন্য তাড়াতাড়ি বলো।
কালকে খুবই এক্সাইটেড, অনেকদিন পরে শো হচ্ছে তো খুবই এক্সাইটেড।
তোমাকে অনেকদিন পরে দেখে ভালো লাগছে।
Thank you.
এখানে গেটে হাগ। চলো, এই তন্ময় ভেতরে আছে, তন্ময়কে একটু দেখাও তো। তন্ময়, তন্ময় ঢুকতে পারছি না, ঢুকতে পারছি না। তন্ময় আছে? এই দেখো গেটটা বন্ধ হয়ে গেল, গেটটা বন্ধ হয়ে গেল, গেটটা বন্ধ করে দিল ভাই। অ্যালেন্ডা ঢুকে গেছে, আবার গেটটা খুলেছে। তন্ময় পেয়েছি ভাই। আমি ভীষণ কারচুপি মেরে ভাই ইন্টারভিউ করছি, ঠিক আছে? আমাকে অর্ঘ্য বলে দিয়েছে কোনো ইন্টারভিউ করা যাবে না। কালকে নিয়ে কতটা এক্সাইটেড?
এক্সাইটেড অনেকটাই আছি।
তোমার সোলো প্লেটটার জন্য আমি এক্সাইটেড। তোমার নিজের গান থাকবে?
আমার নিজের গান মনে হয় না, অ্যাকচুয়ালি ড্রামস বাজাতে বাজাতে আমি গাইতে পারি না।
আমি জানি যে তুমি ফাটিয়ে নিজের কাজও করছো, জাস্ট ছোট্ট করে দু কলি গাইতে পারবে? দু কলি যে কোনো গান।
শুধু এই কথাটা মনে রেখো, শুধু এই কথাটা মনে রেখো।
Thank you. আর তোমার ফেভারিট ফসিলসের গান কোনটা?
আমার সবই তো ফেভারিট।
তোমার কোনটা সব থেকে ফেভারিট?
এই মুহূর্তে মাথায় আসছে।
ও বলেছে, এই অর্ঘ্য চলে এসেছে, অর্ঘ্য আমাকে আটকাতে এসেছে। অর্ঘ্যর ফেভারিট হচ্ছে হাসনুয়ানা।
আচ্ছা, অ্যাকচুয়ালি আমাদের নতুন একটা F7 যে অ্যালবামটা আসছে, তার থেকে অভিনয় বলে একটা গান আছে, ওই গানটা আমার খুবই পছন্দের, যেটা কালকে হবে।
গ্রেট, তাহলে একটা জানতে পারলাম অর্ঘ্যর গান হচ্ছে হাসনুহানা, এটা থাকছে। আর কালকে থাকছে হচ্ছে অভিনয়। That's it. ভাই আমি আর জানতে পারছি না, ও আমাকে বারবার চোখ রাখাচ্ছে। চলে আমি আটকাবো না, আটকাবো না, আটকাবো না, আটকাবো না। অ্যালেন্দা ঢুকে গেছে ওর কথা মতো ঠিক। অ্যালেন্দা ঠিক সময় ঢুকেছে ভাই, অ্যালেন্দা একদম ঠিক সময় ঢুকেছে। আমরা যতটুকু এই আমরা ঢুকবো না ভেতরে, ও আমাকে, হ্যাঁ, we all are punctual, আমরা পাংচুয়াল। এখন শুধু বাকি হচ্ছে রূপমদা আর রূপমদা আর রূপসাদি, রূপসাদি আর রূপমদার জন্য ওয়েট করছি আমরা। মোটামুটি স্টেজটা, ভাই একটা প্রশ্ন আছে, এটা ভুলে যাচ্ছিলাম। ফসিলসের গান মানেই স্টেজের ব্যাকগ্রাউন্ডের একটা ব্যাপক খেলা থাকে, এইবারও কি থাকছে?
থাকবে, তার জন্য কনসোলে অরিন্দম আছে, অরিন্দমের সাথে কথা বলতে পারো।
অরিন্দম, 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 তাই তো?
ওই ম্যাজিশিয়ান হচ্ছে অরিন্দম।
অরিন্দমের সাথে একবার কথা বলতে ভালো হলো একটা, ততক্ষণ আমরা অরিন্দমের কাছে চলে যাই। ও এখন থেকে খেলা চলছে, খেলা চলছে। দেখ আমি বললাম না, এই ফসিলসের এই শো মানেই হচ্ছে ভিজুয়ালসের একটা দারুণ, মানে দারুণ জ্যামিং বলতে পারি, মানে গানের সঙ্গে জ্যামিং, ভিজুয়ালস, ফসিলস, এইটা ভীষণ ইম্পর্টেন্ট। এবং এটা আলাদা আলাদা করে প্রত্যেকটা গানে এটা হয়, এবং যে এই পুরো ব্যাপারটা ম্যানেজ করে এবং গানের থিম বুঝে তৈরি করে, সেটা হচ্ছে ওই যে বসে রয়েছে ওই যে ওই ছেলেটি অরিন্দম। আমি অরিন্দমের কাছে একটু দুম করে চলে যাবো। এইটা হচ্ছে কনসোল। অরিন্দম, আমার একটা প্রশ্ন আছে ভাই, সেটা হচ্ছে যে ফসিলসের শো মানে শুধু মিউজিক নয়, there has been visual treatment যেটা আমরা স্ক্রিনে চলে। আমাকে এক্ষুনি অর্ঘ্য বললো ওখানে অরিন্দম আছে, অরিন্দমের সাথে কথা বলো। আমি অরিন্দমের সাথে কথা বলছি, এটা আমার আনকাট যায়, হ্যাঁ, মানে আমরা পুরো রোল করছি গোটাটা, ঠিক আছে? আমরা লুকিয়ে লুকিয়ে ফসিলসের ইন্টারভিউ করছি, এটা অর্ঘ্য বারণ করেছে। তো আমার প্রশ্ন হচ্ছে এটা যে কালকে ভিজুয়াল ট্রিটমেন্ট তো মারাত্মক, আমরা দেখতেই পাচ্ছি স্ক্রিনে। এই যে গানের থিম বুঝে পেছনে ব্যাকগ্রাউন্ডে ভিজুয়াল চালানো, এইটা কিরকম কতটা টাফ হয়ে যায়? মানে we have made it, মানে আগে থেকেই তৈরি থাকে পুরোটা, এখানে চলতে থাকে। এইবার এই ট্রিটমেন্টগুলো তোমাকে বুঝে কতটা ব্রেন স্টর্মিং করে গোটাটা করতে হয়?
মানে এবার পুরো ব্যাপারটা হচ্ছে মানে গানের লিরিক্যাল একটা মানে আছে, আর অনেক সময় অনেক গানে এমনও কিছু ভিজুয়াল চলে যেটা অ্যাকচুয়ালি ডাইরেক্টলি হয়তো লিরিক্সের সাথে, মানে পাখি উড়ে যাচ্ছে বললেই যে পাখি উড়ে যাবে স্ক্রিনে সেরকম নাও হতে পারে। মানে পুরোটাই একটা মানে একটু অন্যভাবে ভাবনা চিন্তা, মানে ধরো আরও একবার গানটা যখন হয়, এবার আরও একবার চলো ফিরে যাই পাহাড়ে ওই বুকেতে দাঁড়াই, এটার একরকম মানে হতে পারে। এবার সেটার ট্রিটমেন্ট যেমন আমরা করি হচ্ছে দুটো অ্যাস্ট্রোনট লস্ট ইন স্পেস, সেইখানে এরকম টাইপের অন্যরকমভাবে একটু ভাবনা চিন্তা করে আর কি কথাবার্তা বলে রূপমদার কিছু ফিডব্যাক থাকে। অনেক গানে রূপমদা চায় যে
এইটা নিয়ে তোমাদের শুধু কি ভিজুয়াল ট্রিটমেন্টের জন্য আলাদা বসা হয়, যেরকম গান নিয়ে আলাদা বসা হয়?
মানে অ্যাকচুয়ালি এই কাজটা করতে করতে তো এখন 10-11 বছর হয়ে গেল। প্রথম দিকে যেমন রূপমদা কিছু বলেছিল এরকম গানে এরকম কিছু চললে ভালো যায়, এবার ওখানেও একটা ট্রাস্টের ব্যাপার আছে যেটা এত বছরে বিল্ড হয়ে গেছে, যে এরকম ভরসা করে যে যেটা হ্যাঁ মোটামুটি ভরসা করে যে মোটামুটি আমি যেটা ভাববো ব্যান্ডের এস্থেটিক্স অনুযায়ী কাজটা হবে।
এখন বুঝে যাওয়া যায়।
এবার দুজনের এস্থেটিক্স ওই জায়গায় একটা সিঙ্ক করে গেছে, তো সেই দিক থেকে আর কি মানে অতটা।
আচ্ছা, একটা আমি সবাইকে জিজ্ঞেস করছিলাম যে রূপমদার কোন গানটা শুনে মানে পাগলা হয়ে যাওয়া যায়, মানে মাইন্ড ফ্রিক এরকম গান সবাইকে জিজ্ঞেস করেছি। অর্ঘ্য বলেছে যে ওর হাসনুয়ানা ভীষণ পছন্দের, যেটা শুনলেও পাগল হয়ে যায়। অ্যাসিডও বলেছে। তোমার কোন গানে দেখতে রূপমদা এবং রূপমদার এই পুরো গোটা স্টেজ মানে সাম্রাজ্য, সেটা দেখতে তোমার ভালো লাগে? আমি সব গান তো সবারই ফেভারিট, ছোটোবেলা থেকে 90s born kid ভাই, আমি বড় হয়েছি Fossil শুনে, তো তোমার কোনটা ভালো লাগে?
আমার পার্সোনালি সবচেয়ে পছন্দের হচ্ছে ওপেনিং গান, যেটা কেন করলে হয়, তার আগে একটা ইন্ট্রো পুরো চলে ব্যান্ডের, যেখানে একটা ভিজুয়ালি পুরো গান ব্যান্ডের সাথে সিঙ্ক মানে লাইভ একটা হয়, সেটা খুব পছন্দের। আর দেখো মানসী, আর আরও কিছু গান আছে যেটা সবসময় লাইভে হয় না, সেরকম কিছু ভিজুয়াল আর কি আমার খুব পছন্দ। এবার সেগুলো যখন once in a while play করার সুযোগ হয়, যেমন নিষ্ক্রমণ আছে, তো এরকম কিছু কিছু গান আছে আর কি।
আচ্ছা, আরেকটা কথা বল, তুমি তো এই জায়গাটা, এই গোটা জায়গাটা একবার দেখিয়ে দিবি বিশ্ব প্লিজ, গোটা জায়গাটা একবার দেখা। ও না পুরো সেন্টার স্টেজের মাঝ, মানে সেন্টার স্টেজেই রয়েছে, ঠিক আছে। আমার বক্তব্য হচ্ছে এই অডিয়েন্স ফিডব্যাকটা তোমার কাছে প্রথম আসে, মানে চিৎকার চেঁচামেচি, রূপমদা এটা হবে এটা হবে কিনা, how you deal with it?
মানে অ্যাকচুয়ালি জোনে ঢুকে গেলে তখন ওইটা পুরো বাইপাসড হয়ে যায় অনেস্টলি স্পিকিং, মানে তখন পুরোটাই কনসেন্ট্রেশন স্টেজের দিকেই থাকে। তো ওটা প্রথম প্রথম একরকম লাগতো, এখন is just ambient noise আর কি, তো এখন ওটা আর কিছুই মনে হয় না।
আচ্ছা, এরকম সময় মনে হয় ভাই একটু মানে ওই যে আমরা করে রাখি না অটোমেটিক করে একটুখানি নেচে আসি, একটু হেডব্যাং করে আসি, এরকম কোনোদিন হয়েছে?
না না, সেটা আমি করতে করতেই করি এখানে।
এইটা কালকে আমরা মিস করবো, কারণ কালকে আমরা আসতে পারবো না, মানে এত ভিড় হয়ে যাবে। ওরা এক্সপেক্ট করছে যে প্রায় 4-5 হাজার হয়ে যেতে পারে। তো এইটা একটা বিষয়। তো আমি আর জ্বালাবো না, ও এখন থেকেই একবার ভিজুয়ালটা দেখাবি প্লিজ, ও কী করছে দেখ। এই যে এইসব, এইটা না ফসিলসের সাথে একটা মারাত্মক, মানে এটা একটা কি অ্যাড অন বলতে পারি, মানে এটা ঠিক কবে থেকে শুরু হলো সিরিয়াসলি, মানে একদম মানে তোমরা মানে একদম মানে
এটা আমার 11th year with fossils, তো মোটামুটি 2013 সেপ্টেম্বর থেকে আমরা কাজ করছি একসাথে।
হ্যাঁ, আর মানে এত ইনডেপথলি প্রত্যেকটা গানের জন্য এই ভাবনাগুলো কি 2013 থেকে?
হ্যাঁ, মানে প্রথম শোটাই যখন হয়েছিল তখন গানের সেট লিস্ট নিয়ে সেই অনুযায়ী সব বানানো হয়েছিল।
আচ্ছা দেখ একবার প্লিজ এগুলো একটু দেখে নি, কারণ এইভাবে ইনডেপথলি আমরা কোনোদিন কথাও বলিনি যে মানে গান না, মানে হ্যাঁ অবভিয়াসলি গান আমরা, এই একটু ক্যামেরা আমার দিকে কর প্লিজ। ব্যাপারটা হচ্ছে গান তো আমরা মানে শুনি তো বটেই, এবং তার সঙ্গে এই দেখাটাও ইম্পর্টেন্ট। মানে গোটা স্টেজে রূপম দাস রয়েছেন, রূপমদার পেছনে সবাই সবাই রয়েছেন, এবং তার সঙ্গে এই ভিজুয়ালস, ভিজুয়াল is important, মানে না দেখলে গানটাকে অ্যাড অন করে হচ্ছে এই ভিজুয়ালসগুলো। তো অ্যালেন্দা আবার চলে এসছে, অ্যালেন্দার সাথে একটু কথা বলবো। অ্যালেন্দা তুমি কোথায় যাচ্ছ? তোমার কোন গান সব থেকে ফেভারিট কোনোদিন জানা হয়নি রূপমের? বাজাতে বলো, মানে তো মানে বাজিয়ে মারাত্মক আনন্দ পাও।
আমার একলাঘর খুব ভাল লাগে বাজাতে, খোড় আমার Fossil আর হৃদয় ভাঙবার গান, এই তিনটে খুব ভাল লাগে মানে স্টেজে বাজাতে লাইভ।
আচ্ছা, আর তোমার নিজের যদি ধরো তুমি একলা বাড়িতে রয়েছো, no one is there, you are only in your house alone, সেই সময় যদি তোমাকে বলে ফসিলসের একটা গান যেটা তোমার you can মানে you can relate যে নিজের সঙ্গে, সেটা কি? আমি এক, হ্যাঁ
হৃদয় ভাঙবার গান,
ঠিক আছে, আর আমি জ্বালাবো না। এই সবাইকে আমি ছোটো ছোটো প্রশ্ন করছি সবাই, আর ভিজুয়ালস নিয়ে কথা বলছিলাম, অরিন্দম দারুণ কাজ করে,
হ্যাঁ হ্যাঁ, খুব দারুণ কাজ করে, মানে মিউজিশিয়ান তো আর থিঙ্কিং মিউজিশিয়ান তো, গানের মিউজিকটা তারপর লিরিক্স নিয়ে অনেক ভাবনা চিন্তা করে মানে গ্রাফিক মানে ভিজুয়ালসটা করে।
ভিজুয়ালসটা করে।
হ্যাঁ, আর খুব বেশি রিপিট করে না, নতুন নতুন জিনিস প্রত্যেক সিজনে নিয়ে আসে। সো ভেরি
আচ্ছা অ্যালেন্দা, তুমি এরকম হয়েছে যে ধরো তুমি বাজাচ্ছ, দারুণ একটা সিং করছো, এবার যখন ভিজুয়ালসটা দেখছো, মানে দেখছো আর জাস্ট মনে হচ্ছে যে এই ভিজুয়ালসের সঙ্গে এই মানে এটা অ্যাপ্রোপ্রিয়েট, এর থেকে ভালো কিছু হতে পারতো না।
হুম হুম মানে স্টেজে না সত্যি সত্যি বলতে গেলে মানে লাইটস আর ভিজুয়ালস কিচ্ছু বোঝা যায় না স্টেজে, কিচ্ছু বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা,
তো যেমন অডিয়েন্সের পার্সপেক্টিভ থেকে যখন দেখো স্টেজে পুরো আলাদা, পুরো আলাদা।
হ্যাঁ,
সো আমিও মানে যখন পরে রেকর্ডিংগুলো দেখি তখনই বুঝতে পারি যে বাহ কি সুন্দর লাগছে এইসব, মানে নালে স্টেজে কিচ্ছু বোঝা যায় না।
আমি অ্যালেন্দাকে প্রায় আমার ছোটবেলা থেকে দেখছি। অ্যালেন্দা তোমার বয়স বাড়ছে না, দ্যাটস সত্যি কথা। ইয়ার্কি আমি তোমাকে তোল্লায় দেওয়ার জন্য বলছি না, আমি তোমাকে মানে ওই কি বলে ওই অয়েল দেওয়ার জন্য বলছি না, বাট সত্যি তোমার বয়স বাড়ছে না।
Thank you.
আর আমি কালকে তো আসবোই। আমি শুধু এটা একটা কথা বলো, ওই তোমার ওই জ্যামিংটা উইথ ড্রামস তন্ময়ের সঙ্গে, ওটা কি থাকবে? ওটা একটা পার্ট থাকে পুরো।
হ্যাঁ, এখন তো হচ্ছে না, পরে হয়তো হবে।
ঠিক আছে, thank you অ্যালেন্দা, thank you, thank you, thank you, thank you.
Thank you.
দেখো আমি কার কার এখন অবধি বলেছি, আমি কথা দিয়েছি যে আমাকে আটকানো হোক, মানে যতই আমাকে আটকানো হবে আমি শিকল ভেঙে, জাস্ট লাইক রূপম দা যে কথাগুলো বলে, শিকল ভেঙে ভেঙে আমি ঠিক চলে যাব তাদের কাছে যাদের কাছে যাওয়া যাচ্ছে না। অ্যালেন্দাকে পেয়ে গেছি, দীপের সঙ্গেই শুধু কথা বলা যায়নি, দীপকে খুঁজতে হবে। দীপের সাথে কথা বলে, তন্ময় সঙ্গে কথা বলেছি, অ্যালেন্দার সাথে কথা বলেছি, আর বাকি হচ্ছে অরিন্দমের সাথে কথা বলেছি, আর বাকি হচ্ছে রূপম দা এবং রূপসাদি, সেইটা আমি দেখে নিচ্ছি। হাম দেখ লেঙ্গে। এই যে এই গাড়িটা, যে গাড়িটা দেখাচ্ছি সেই গাড়িটা রূপমদা ঢুকলেন, ঠিক আছে। এইবার নামছে গাড়ি থেকে, গাড়ি থেকে নামছে, নামছে, গাড়িটা ঠিক করছে, সাজিয়ে রাখছে, গাড়ি তো নামছে, অর্ঘ্য দাঁড়িয়ে আছে, অর্ঘ্য দাঁড়িয়ে আছে, বাকিরা সবাই চলে এসছে দৌড়ে দৌড়তে, ওপাশে ওপাশে আসছে, গাড়িটা এখানে দাঁড়াচ্ছে। পুরোটাই আমি দেখাচ্ছি। হ্যাঁ, আমরা অনেকক্ষণ অনেকক্ষণ প্রায় অনেকক্ষণ, এই রূপমদা নামলো নাকি? না, রূপমদা নামেনি, রূপমদার অ্যাসিস্ট্যান্ট, ওই ছেলেটার নাম ভুলে গেছি আমি। এইবার রূপমদা নামছে, হ্যাঁ রূপসাদি, আর এই রূপসাদি নামলো, রূপমদা, এই যে Rupam Islam, রূপমদা স্টেজে উঠছে, ওই যে দেখাচ্ছি নিশ্চয়ই, ওই যে রূপমদা রূপসাদি ব্যাগ নিয়ে। এত আপা, আমরা কি সামনের দিকে যাব? হ্যাঁ, যাওয়া যাক সামনের দিকে, একটু ভালো ভিজুয়ালস পাওয়া যাবে। বিষয়টা হচ্ছে আমার একটা ফাটি এক্সাইটমেন্ট ছিল আগে, ঠিক আছে। এবার এক্সাইটমেন্টটা কি হলো, আমরা প্রায় 1.5-2 ঘন্টা আমরা অপেক্ষা করে আছি, ঠিক আছে, করে এসে এখানে আমরা সুযোগ পেয়ে ঢুকলাম। তো আমরা একটু গুপি করে ঢোকার চেষ্টা করব, ঠিক আছে। তো আমরা একটু গুপি করছি, এখান দিয়ে ঢুকছি, এখান দিয়ে ঢুকছি, দেখি সামনের দিকে যদি আমরা কিছু ব্যবস্থা করতে পারি পুরো ব্যাপারটায়। ওই যে রূপমদা দাঁড়িয়ে, হাত bangla রকের ঈশ্বর গোটাটা দাঁড়িয়ে আছে। তো বিষয়টা হচ্ছে বেশ ভালো জায়গায় আমরা চলে এসেছি। দর্শকদের এক্সাইটমেন্ট, দর্শক নেই এখানে, আগামীকাল তো শো।
রূপমদার কাছে যাবো। অসাধারণ যেইগুলো করে থাকে রূপমদা গান গাইতে গাইতে, এটা একবার নিজে পুরোটা প্র্যাকটিস করে দেখছে ঠিকঠাক আছে কিনা পুরো বিষয়টা। আর এটা কনসোল, ওদিকে দীপদা আর অ্যালেন্দা সিং করছে পুরো বিষয়টা। একটু সামনে যাওয়া যেতে পারে নাকি? সামনে গিয়ে একদম সামনে যাওয়া যাবে না, দাদার চোখে যেন লাইট না পড়ে। আমাকে একটুখানি হালকা প্রিকশনস দিয়ে গেল। তুমি Rupam Islam এর ফ্যান?
হ্যাঁ, Rupam Islam এর ফ্যান।
প্রত্যেকটা শো যাও?
চেষ্টা করি।
কালকে আসবে?
হ্যাঁ।
হেড ব্যাং করবে? হেড ব্যাং এরকম করবে?
হ্যাঁ, রূপম দা স্টেজে থাকবে, হেডব্যাং হবে না, এটা কি হয় নাকি কোনোদিন?
এই একটা ফসিলসের একটা উন্মাদনা আছে, এটা অদ্ভুত ব্যাপার। মানে এই গানগুলোর সঙ্গে না মানে নিজেকে সবাই একাত্মবোধ একটা থাকে, সেটা মানে একটা অন্য লেভেল।
এইটা হচ্ছে ওই আমাদের ওই ব্যাক স্টেজের ব্যাক স্টোরি। এবার বিষয়টা হচ্ছে যে আমরা পুরো স্টেজ রয়েছে, এখন সবে সাউন্ড চেক শেষ হলো। তো আমরা যেটা করবো সেটা হচ্ছে আমি ল্যাপটপ মারবো, আমার সঙ্গে বিশ্ব রয়েছে, ওর ক্যামেরাটা ধরতে হবে, ক্যামেরাটা ধরে আবার ক্যামেরাটাকে দিতে হবে। তো এইবার চলে আসি। তো এইবার আমরা স্টেজে উঠছি। আমি প্রথমে রূপসাদি কাছে যাবো। রূপসাদি, এইটা পুরো আনকাট হচ্ছে বিষয়টা। সেটা হচ্ছে আমার একটাই বক্তব্য, আমার একটাই প্রশ্ন আর কি, সেটা হচ্ছে যে সততার বিলাসিতা চলছিল না, তুমি ঘুরে ঘুরে গান গাইছিলে, আমি শুধু তোমার, হ্যাঁ মানে গান গাইছিলে, লিপসিং করছিলে, মানে বিড়বিড় করছিলে, তুমি জাস্ট একবার তুমি সততার বিলাসিতা যে কোনো লাইন একটু প্লিজ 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 প্লিজ, যা খুশি যেভাবে খুশি, তুমি পুরো পুরো সুর মিলিয়ে তাল মিলিয়ে এই ঘুরে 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 ভিডিও করছিলে
গান গাইছি বাবা, ইম্পসিবল, এটা আমি করবোই না, কোনো চান্সই নেই। যখন ফুল ব্যান্ড গাইবে, যখন ফুল ব্যান্ড গাইবে, অনলি then.
তখনই
হ্যাঁ, অনলি then.
বেশ বেশ ঠিক আছে চলো। রূপমদা, আমার একটা প্রশ্ন হচ্ছে যে এই যে তুমি দিনের পর দিন বছরের পর বছর গানগুলো গাইছো এবং মানে শ্রোতা সংখ্যা বাড়ছে ক্রমশ, আমার বক্তব্য হচ্ছে যে এই যে টেম্পারমেন্ট বা তোমাকে যখন সামনাসামনি দেখতে পায়, কাছাকাছি মানুষ এগোয়, সেই সময় তুমি এটা কি করে ধরে রাখো, মানে ওই এনার্জিটা, তার সঙ্গে মানুষের চিৎকার, এটা
এনার্জিটা তো ধরে রাখতে হয় না, এনার্জিটা তখনই তৈরি হয়। যেমন আজকে কোনো এনার্জি নেই, আজকে যেটা আপাতত যেটা দেখা যাচ্ছিল সেখানে আমরা কোনো রকম চেষ্টা করছিলাম এনার্জিটা ক্রিয়েট করবার, মানে সেটা চেষ্টা।
হ্যাঁ আচ্ছা,
আর কালকে যখন স্টেজে যখন উঠবো, যখন কনসার্টটা হবে, তখন কোনো চেষ্টা ফেষ্টা না, তখন হয়তো চেষ্টা করতে হবে এনার্জিটা যাতে কমে। সো এনার্জিটা it will be created by the audience, the audience's energy will be reflected on the stage.
মানে সেই সময় তোমাকে সেটা আরো এনার্জি দেয়, মানে ওদের থেকে তুমি এনার্জি।
আমার বড্ড বেশি দেয়, তখন আমাকে কন্ট্রোল করতে হয়, কমাতে হয়, নইলে কি হবে, আমার যতটা বডি যতটা সহ্য করতে পারে, নিতে পারে, কন্ট্রোলে রাখতে পারে, তার থেকে বেশি এনার্জি পেয়ে যাব। সো তখন যদি সেটা দিয়ে ফেলি তখন বডি হাঁপিয়ে যাবে, তখন গাইতে পারবো না।
শেষ আমরা এই বিয়েতে শুনে ফেললাম অভিনয় গানটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা তো মানে আগামীকাল হচ্ছে, তার
আগামীকাল অভিনয় হচ্ছে, প্রথমবার হচ্ছে স্টেজ, না এর আগে একবার হয়েছিল, কিন্তু কালকে যে পজিশনে হবে সেটা আবার নতুন পজিশন, এবং সেটা আমাদের সেই পজিশনে রাখবার ইচ্ছে আছে, অভিনয়টাকে মাঝে মাঝেই গাইবার ইচ্ছে আছে। ওই যে আসলে এক একটা ব্যাটসম্যান যেরকম তার একটা নাম্বার থাকে, যে কেউ ওপেনার হয়, কেউ 4 নম্বর। তো নতুন একটা গান যখন আসে তার কোথায় পজিশনটা কি সেইটা ফিক্স করাটা খুব জরুরি।
আরেকটা নতুন গানও তো আছে।
আরেকটা নতুন গান, সেটার পজিশন অনেকদিন আগে থেকে ফিক্স হয়ে আছে, মোটামুটি আমরা একলা ঘরের পরে ওটা করে থাকি, জেনারেলি করি, কালকেও তাই করছি অপরিবর্তিত। কিন্তু অভিনয়টা নিয়ে আমাদের অনেকদিন এরকমভাবে যখনই কোনো নতুন গান আসতে চায় আমাদের ওই হ্যাপি সিচুয়েশনটা আছে যে কাকে বসিয়ে কাকে খেলাবো। যাদের বসাতে হয় তারা প্রত্যেকেই মহারথী। এরকম এরকম অনেক মহারথী অবসরে চলে গেছে, তাদের আর নামাতেই পারিনি আমরা স্টেজে। যেরকম কোনোদিন তৃতীয় বিশ্বকে নামানো যায়নি, শাস্তিকে নামানো যায়নি, এগুলো প্রায় অবসরেই চলে গেছে এইসব প্লেয়ার, তারা কোনোদিন মাঠে, ফসিলসের মাঠে নামেনি।
আচ্ছা আচ্ছা, আমার একটা অভিযোগও রয়েছে ছোট্ট, এটা আমার জাস্ট মনে পড়লো বলে বলছি। পাগল গানটা আমি শুনতে চাই, কিন্তু কিভাবে শুনবো
পাগল গানটা একক অনুষ্ঠানে মাঝে মাঝে গাওয়া হয়। আগেন এককেরও মহারথীর সংখ্যা প্রচণ্ড বেশি, কারণ একক তো খুব কম হয়, বছরে একটা কি খুব বড় জোর বছরে দুটো।
সেটা আমি,
কাজেই কোন কোন মহারথীকে নামাবো সেখানেও প্রচণ্ড, ফসিলসের থেকেও সেখানে বেশি এই সিচুয়েশনটা অনেক বেশি ক্রিয়াশীল।
কিন্তু কি বলতো, আমি আমার বন্ধুদেরকেও দেখেছি যারা তোমার ওই একটুখানি পার্ট শুনছে, তখন বারবার বলছে যে এই গানটা আমি শুনতে চাই, কিন্তু পাবো কিভাবে?
না, পাবে না, পাবে না, না ইচ্ছাকৃত না।
মানে এটা তোমার ইচ্ছাকৃতই যে দেবো না।
এখন আর মানে অডিও রিলিজের সেই মাহাত্ম্যটা নেই আর। এইটা ফসিলসের কথা আলাদা। ফসিলসের যখনই অডিও রিলিজ হবে, ফসিলস বরাবরই স্লো অ্যান্ড স্টেডি এই নীতিতে বিশ্বাসী, কম দেবো কিন্তু কোয়ালিটি দেবো এই নীতিতে বিশ্বাসী। তো ফসিলস অত তাড়াহুড়ো করে অ্যালবাম করে না, কাজেই ফসিলসের অ্যালবাম যখন বেরোয় তখন সেটার জন্য মানুষ উদ্গ্রীব হয়ে থাকেই। কিন্তু এর বাইরে আবার আমি আলাদা করে অ্যালবাম করব সেই সিচুয়েশনটা খুব একটা এখন দেখতে পাচ্ছি না। যদি দেখি তো একে একে অনেক গান আছে, আমার অনেক গান রেকর্ড করা পড়ে আছে, সেগুলো এখন রিলিজ করা হয়নি, সেগুলোর মধ্যে কিন্তু পাগল নেই।
আমি দাঁড়াইছিলাম তাই, ভীত নীরব অপরাধী সম, শুধালে জবাব নাই।
শুভঙ্কর, আমার মনে হয় এর বেশি কথা এখন বলার কোনো মানেই হয় না। আমরা প্রচুর কথা বলতে চাই এবং সেটা একটা নির্দিষ্ট জায়গায় আমরা বলবো। সেই জায়গাটা হচ্ছে একটা ভিডিও পডকাস্ট আসতে চলেছে এবং সেটার কথা অডিয়েন্স খুব তাড়াতাড়ি জানতে পারবে, সেখানে আমরা অনেক কথা বলবো।
thewall.in, just thewall.in বলে দাও।
thewall.in একটা দারুণ ভিডিও পডকাস্ট আসতে চলেছে, অডিয়েন্স খুব তাড়াতাড়ি সেটা জানতে পারবে। সবাইকে বলছি তৈরি থাকুন।